আসসালামু আলাইকুম। আমি একটু কথা বলি, বক্তৃতা দেই না আজকে। হ্যাঁ, একটা ইদানিং আমি লক্ষ্য করলাম যে আমি বক্তৃতা দিলেই আমাদের কিছু আমাদের দেশীয় সাংবাদিক তারা এটাকে টুইস্ট করেন, আবার বিদেশি কিছু সরকারি সাংবাদিক আছে, সরকারি বলি আমি ওদেরকে, সরকারি, ওরা ওদেরকে সরকারে না নিয়ে এই গভর্নমেন্ট ভুল করে ফেলছে আর কি। এই গভর্নমেন্টের উচিত ছিল তাদেরকে সরকারে নেওয়া, তো তারা আবার খুব ক্ষিপ্ত হয়ে যায়। আমার বক্তৃতাগুলোকে কাট পিস করে এমনভাবে জনগণের সামনে হাজির করা হয় যাতে জনগণ আমাকে ভুল বুঝে। এই জন্য এখন বক্তব্য দিতে একটু খুব হিসাব করে দিতে হয়। প্রিয় ভাইয়েরা, আজকে আমরা যখন এখানে বসেছি, আমরা কথা বলছি, দেশের অবস্থা ওই সময় খুব একটা ভালো না, কিন্তু আমরা 17 বছর রাজপথে আন্দোলন করেছি। এই 17 বছরে বিএনপি প্রায় ৫,০০০ কর্মী নিহত হয়েছে, ৫,০০০-এর উপরে কর্মী গুম হয়েছে। আমরা মানে আমাদের মতো লোক সহ, আমাদের বয়স তো এখন ৭৫, আমাদের মতো লোক সহ আমার সামনে আমার যে কর্মী ভাইরা আছেন এদেরকে সহ আমাদেরকে জেল খাটতে হয়েছে সময়ে, বছরের পর বছর, মাসের পর মাস। সর্বোপরি আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া।